নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। আজকের পর্বে আমরা জানব দেবাদিদেব মহাদেবের অতি চমৎকার ও শক্তিশালী চারটি মন্ত্র সম্পর্কে, যা নিয়মিত জপ করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত। শাস্ত্রমতে মন্ত্র শুধুই শব্দ নয়, এটি একটি বিশেষ শক্তির বাহন। প্রতিটি মন্ত্রের মধ্যেই মহাজাগতিক কম্পন থাকে, যা আমাদের জীবনে নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক পরিবর্তন আনে। কেন শিবের মন্ত্র এত শক্তিশালী? শিব হলেন ত্রিলোকের অধিপতি, তার আশীর্বাদ পেলে সব বাধা কেটে যায়। শিবের মন্ত্র জপ করলে জীবনের শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত হয়। শিবের বিভিন্ন মন্ত্র জপের মাধ্যমে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি, দুঃখ কষ্ট দূরীকরণ এবং জ্ঞান ও বুদ্ধির বিকাশ সম্ভব বলে মনে করা হয়। শিবমন্ত্র জপ করলে মন শান্ত ও স্থির হয়, মানসিক চাপ ও উদ্বেগ কমতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। কিছু মন্ত্র জপ করলে জীবনে অর্থ ও সমৃদ্ধি আকর্ষিত করা সম্ভব বলে মনে করা হয়। বিশ্বাস ও ভক্তি সহকারে শিবমন্ত্র জপ করলে মনের গভীরে সুপ্ত বাসনা পূরণ হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক শিবের চারটি শক্তিশালী মন্ত্র কী কী এবং সেই মন্ত্র জপের ফলাফল সম্পর্কে। ভগবান শিবের প্রথম মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। এটি শিবের পঞ্চাক্ষরী মন্ত্র এবং শৈব ধর্মের একটি প্রধান মন্ত্র। এই মন্ত্রের অর্থ হে শুভের প্রতি প্রণতি বা ভগবান শিবের প্রতি শ্রদ্ধা। পঞ্চাক্ষরী শিবমন্ত্র জপের উপকারিতা। ওম নমঃ শিবায় একটি শক্তিশালী শিবমন্ত্র যা মনকে পরিষ্কার করে এবং নেতিবাচক চিন্তাভাবনা দূর করে। এটি অভ্যন্তরীণ শক্তি তৈরি করে এবং জীবনের কঠিন সময়গুলিতে মোকাবেলা করার সাহস যোগায়। এই মন্ত্র জীবনে সৌভাগ্য ও সাফল্য বয়ে আনে এবং আপনার পথের বাধা দূর করে। এই মন্ত্র নিয়মিত জপ করলে ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সামগ্রিক সুস্থতা বজায় থাকবে। এটি কেবল একটি নিরাময়কারী জপই নয়, বরং এটি প্রাণশক্তির জন্য শিবের একটি শক্তিশালী মন্ত্র। দ্বিতীয় মন্ত্রটি হল শিব গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্রটির অর্থ, আমরা পরম পুরুষ শিবকে জানি, আমরা মহান ঈশ্বরের ধ্যান করি, সেই রুদ্র আমাদের অনুপ্রাণিত করুন এবং পথ দেখান। এই মন্ত্রে ভক্তরা মা গায়ত্রীর পরিবর্তে ভগবান শিবকে ধ্যান করার নাম হিসেবে বিবেচনা করে। এই মন্ত্রটি শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং গায়ত্রী মন্ত্রের একটি রূপ। আন্তরিকতার সাথে শিব গায়ত্রী মন্ত্র জপ করলে ভক্ত আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি, জ্ঞান এবং আভ্যন্তরীণ রূপান্তর লাভ করে বলে বিশ্বাস করা হয়। এই মন্ত্রটি নিয়মিত জপ করলে আপনার মন পরিষ্কার হবে এবং আপনাকে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
এটি আপনার সৃজনশীলতা এবং শৈল্পিক দক্ষতাও বৃদ্ধি করতে সাহায্য করবে। এই মন্ত্র ব্যক্তিকে উচ্চতর সত্তার সাথে সংযোগ স্থাপন করতে এবং সময়ের সাথে সাথে আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে সাহায্য করে। তৃতীয় মন্ত্রটি হল শিবের রুদ্র মন্ত্র, ওম নমো ভগবতে রুদ্রায়। এই মন্ত্র ভগবান শিবের রুদ্ররূপের উদ্দেশ্যে নিবেদিত। ভগবান রুদ্রকে ধ্বংস এবং শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং তিনি ভক্তের জীবনে থাকা নেতিবাচকতা এবং বাধা বিপত্তি দূর করে থাকেন। এই শক্তিশালী শিবমন্ত্র সমস্যা দূর করতে এবং শত্রুদের পরাজিত করতে সাহায্য করে। এই মন্ত্রটি নিয়মিত জপ করলে ব্যক্তিকে খারাপ নজর এবং সকল ধরনের খারাপ শক্তি থেকে রক্ষা করতে সাহায্য করবে। আদালত, মামলা বা বিরোধের মধ্যে দিয়ে যাওয়া ব্যক্তিরা এই মন্ত্র নিয়মিত জপ করলে ইতিবাচক ফল লাভ করতে সক্ষম হবেন। রুদ্রমন্ত্র সাহস বৃদ্ধি করে এবং ব্যক্তিকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। নেতাদের জন্য অথবা কঠিন প্রতিযোগিতার মধ্যে থাকা যে কারোর জন্য এই মন্ত্র দুর্দান্ত। শিবের চতুর্থ মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রটি ভগবান শিবের মৃত্যুঞ্জয় রূপের উদ্দেশ্যে নিবেদিত। এর অর্থ হল, আমরা তিন চোখ বিশিষ্ট ভগবান শিবের উপাসনা করি, যিনি সুগন্ধযুক্ত এবং সকল প্রাণীকে পুষ্টি প্রদান করেন। তিনি যেন আমাদের মৃত্যু ও ক্ষয় থেকে মুক্ত করেন, যেমন শশা তার বন্ধন থেকে মুক্ত হয় এবং আমাদের অমরত্ব দান করেন। এই শিব মন্ত্রটি তার শক্তিশালী আরোগ্য এবং সুরক্ষা ক্ষমতার জন্য পরিচিত। এটি প্রায়শই শারীরিক এবং মানসিক আরোগ্যের জন্য শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং মানসিক যন্ত্রণা নিরাময় হয়ে থাকে। এই মন্ত্র নিয়মিত উচ্চারণ করলে মৃত্যু ভয় দূরীভূত হয় এবং জীবনের শান্তি আসে। এই মন্ত্র পারিবারিক বন্ধনকে আরও শক্তিশালী করে এবং সবার মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, এই মন্ত্রগুলি শ্রাবণ মাসেই নয়, যে কোনো সোমবারে বা নিয়মিত জপ করুন, দেখবেন একটা দুর্দান্ত ফল লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।